আসসালামু আলাইকুম।
আমি ভিডিও করব।
আবারও আমাদের আইমান বাবুর ছাদ বাগানে চলে আসলাম। এই যে ছাদ বাগান তো আগে দেখা হয়েছে আপনাদের, কয়েকদিন থেকে দেখা হয় নাই। তো ছাদ বাগানে মাশাআল্লাহ করলাও ভালো আসতেছে এখন। এই যে করলা, এটা দুই রকম জাতের করলা আছে। করলার জালিও খুব ভালো পড়েছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে বড় বড় করলা ধরে আছে,
এই যে করলা ধরেছে,
খুবই ভালো।
খুবই ভালো করলা।
আর আমাদের দাদু, এই যে
আমাদের দাদু, এই যে
দাদু, এই যে করলা একটা পাইকে গেছে, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখি করলাটা, এটা বিয়ে দিয়ে লেগে গেছে। হ্যাঁ, এই জন্য এটা পাঠিয়ে নেবো, এটা রেখে লাভ নেই, এটা নিয়ে লাও, পরে এটা নিচে লেজে ফেলে দিই।
এই যে
আর এই যে আমাদের,
দাদু আমার দাও।
তুমি দেখি আর একটা পাইলে তোমাকে দিতেছিলাম।
এই যে
এটা ভালো না, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এখান থেকে চালিয়ে দাও।
এটা ভালো না।
হ্যাঁ চালাও, হ্যাঁ চলে আসো তাই।
মা thank you.
আর
আর লাউ লাউ
যে লাউ, লাউয়ের ভিডিওগুলো দেওয়া হয়নি, অনেক লাউ হয়েছিল, ওগুলা কেটে কেটে খাওয়া হয়েছে।
অনেক লাউ হয়েছিল। লাউ
এদিকে এদিকে চলে আসো, এদিকে কাঁধের দিকে যেও না, ঠিক আছে। আর প্রচণ্ড করলার জালি খুবই ভালো হয়েছে, মানে প্রচুর আসতেছে। আচ্ছা, এই যে করলা আরেকটা দেখাই, এগুলা হলো লম্বা হাইব্রিড জাতের করলা। এই যে প্রচুর লম্বা হবে এগুলা।
দাদু
আরও আছে অনেক ওইদিকে, দেখে নিয়ে দেখলে বুঝতে পারবেন
দাদু আমাকে ঠান্ডা লাগছে।
এগুলা কত বড় বড় করলা হয়।
দাদু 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 আমাকে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
একটা কত হলো বাজার দিকে দাও।
এই যে দেখেন কি সাইজের করলা, না দেখলে বুঝতে পারবেন না, বিশাল বিশাল করলা,
বড় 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 খেলা।
বড় বড়। এই যে
এই যে
তাছাড়া আমাদের বাগানে টমেটো এখনো চলতেছে।
আমাদের বাগানে, এই যে আমার বাগানে চলতেছে ওটা টমেটো
টমেটো টমেটো এখনো অনেকগুলা টমেটো আছে। আর
আমি এদিকে, তুই এদিকে, আমি এদিকে, তুই এদিকে, আমাকে দেখতে দিবি না।
মরিচের গাছ মেলায় আছে, মরিচও ধরতেছে। না তোমাদেরকে দেখেছি, তোমরা ভিডিও দেখতে পাবে। হ্যাঁ চলো ওদিকে চলো দেখি, এখন মরিচের গাছগুলো একটু দেখি।
টমেটো যেগুলোতে সব জালি আসতেছে, এই যে এগুলো সব বড় করলা, এই যে জালি।
দাঁড়িয়েছে জালি।
আচ্ছা, আচ্ছা, লাড়িও না, লাড়িও না, লাড়িও না, ছোট লাড়লে বড় হবে না তখন। আর এই যে এগুলো টমেটো, হ্যাঁ,
আমি বড় হব, বড় হয়ে যাব। আজ আমি বড় হয়ে যাব।
আর এটা হলো
ওই ওই আব্বু, আমি বড় হয়ে যাব।
বড় হয়ে যাবে, ভালো।
আমি বড় হয়ে যাব। এটা একটা লিম, লিম, দুটা, দুটা, দুটা পাকা লিম তো।
লাল মরিচগুলা বা মরিচ পাকলে পেড়ে যাওয়া হয়, অনেকগুলো পাকা মরিচ জমা হয়েছিল। দেখতেছেন কত মরিচের গাছ, মাশাআল্লাহ দু চারটা মরিচ সবসময় পাওয়া যায়। আর এই যে এটা হলো আপনার কিছু পুঁই শাকের গাছ বস্তাতে লাগা হয়েছে, পুঁই শাক আছে, প্রচুর পুঁই শাক হয়েছে। এই যে করলা, করলা গাছগুলোতে স্প্রে করা লাগবে। আর পটল, মাশাআল্লাহ পটল
বাবা, বাবা,
এদিন থেকে পটল হইতেছে, কিন্তু পটল কিছু শুকিয়ে গেছে, মনে হয় যে আমার স্প্রেটা করা লেট হয়ে গেল। এর আগে স্প্রে করেছিলাম তখন ভালোই হয়েছিল, এখন স্প্রেটা করা লেট হয়ে যাওয়ার কারণে আমার মনে হচ্ছে পটলগুলো আবার ঝরে গেল। তো যাই হোক, এই টালটাও ঝরে ইয়ে গেছে, টালটাকে ঠিক করবো আজকে, দেখি বিকালে একটা পটল ধরে আছে, এই যে পটল দেখাই যেতেছে, দেখো পটল প্রচুর জালি হয়েছিল, এগুলো শুকিয়ে গেল, লাল হয়ে গেল। এই যে এটা পটল হয়েছে, পটল অনেকগুলোই হইতেছে জালি, কিন্তু শুকিয়ে যেতেছে স্প্রে জন্য। পুঁই শাকে আসলে পুঁই শাকের গাছ এগুলাকে নষ্ট করে দিতেছে এক ধরনের পোকা, পাতা খেয়ে দিচ্ছে। এই যে পুদিনা পাতা, আমাদের পুদিনা গাছের পাতা তো প্রায় সবাই দেখেছেন, খুবই ভালো একটা জিনিস, চার সাথে খাওয়া যায়। আবার।
আবার আমি লিম গুলা খোলাচ্ছি, এটা কেন কতগুলা পড়াচ্ছে? খোলাও।